মেড ইন সিঙ্গাপুর লেখা।
এটা হ্যাঁ মেড ইন সিঙ্গাপুর, প্লান্টটা সিঙ্গাপুর তো এই জন্য মেড ইন সিঙ্গাপুর। এটাও আমাদের কাছে আমাদের কাছে র্যাপসল ব্র্যান্ডেডটা পেয়ে যাবেন।
এটা প্রাইসটা কত?
এটা ten W forty, ten W, এটা হচ্ছে র্যাপসল হুন্ডা সিবিআর, যেটা সিবিআর এর, এটা কিন্তু হুন্ডার অনেকগুলো বাইকেই হয়।
এটা কেটিএম এর না ভাই? ও
পাশাপাশি এটা টেন ডাব্লিউ ফোরটি গ্রেডটাও কিন্তু আছে, যেটা ইয়ামা এবং সুজুকিতে ব্যবহার হয়।
নাইস।
এটাও প্রত্যেকটা দিয়ে আপনার এই দুইটা প্রোডাক্টের মধ্যে যে কোনোটা দিয়ে আপনারা পঁচিশশো অনায়াসে চালাইতে পারবেন। একটা প্রোডাক্ট, এটা হচ্ছে আমাদের ফ্রান্সের যে প্রোডাক্টটা, যেটা থ্রি লেয়ারের স্টিকার আমরা সবসময় দেখাই। এই যে দেখেন, এটা আপনার এই একটা স্টিকার, তারপর হচ্ছে একটা স্টিকার, তারপরে এখন হচ্ছে আরেকটা স্টিকার, থ্রি ফ্রান্সের।
এটা হচ্ছে অথেন্টিক হচ্ছে ফ্রান্সের যে প্রোডাক্টটা, এই প্রোডাক্টটার আপনার ইয়েটা।
হ্যাঁ, এই এই প্রোডাক্টটা আমাদের কাছে পেয়ে যাবেন।
আমাদের বাইকের সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ইঞ্জিন অয়েল, বা আমরা সিলেটি ভাষায় মোবিল যেটা বলি। এখন হচ্ছে আপনারা অনেকে আসলে মোবিলের আপডেট প্রাইসটা জানতে চান এবং এমন একটা প্রতিষ্ঠান থেকে আপনারা মোবিল নিতে চান যেখানে হচ্ছে সর্বনিম্ন একটা প্রাইসে আপনাদেরকে অরিজিনাল অথেন্টিক ইঞ্জিন অয়েলগুলো প্রোভাইড করবে। সো বাইক পয়েন্ট হচ্ছে এইরকম একটা প্রতিষ্ঠান যেখান থেকে আমরা হচ্ছে একদম মানে এটা প্রুফ সহকারে আপনাদেরকে আমরা মোবিলগুলা বিভিন্ন ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিয়েছি। সো অবশ্যই আপনারা আজকের ভিডিওতে বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন গ্রেডের মোবিলের প্রাইসগুলো জানতে পারবেন। আমাদের সাথে ভিডিওতে সালাউদ্দিন ভাই রয়েছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রাহাত ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আচ্ছা সালাউদ্দিন ভাই, আমরা একটু মোবিল সম্পর্কে প্রথমে টুকটাক একটু জানবো, তারপর হচ্ছে আপনি আমাদেরকে বলে দিবেন।
আচ্ছা, মোবিল হচ্ছে আপনারা সবাই যারা বাইক চালান সবাই জানেন যে মোবিল ছাড়া বাইক চলে না, চলবেও না এবং সেটা সম্ভবও না।
চলে না, চলো।
তো সেক্ষেত্রে বাইকের একটা অপরিহার্য অংশ হচ্ছে আপনার ইঞ্জিন অয়েল, যেটাকে মোবিল বলি আমরা সিলেটিরা যারা আছি।
আর এইটা কিন্তু ক্রয় করার পূর্বে আমাদের সব থেকে বেশি সতর্কতা থাকা উচিত যে
হ্যাঁ অবশ্যই, কারণ একটা অরিজিনাল এবং ভালো মানের ইঞ্জিন অয়েল আপনার বাইকের সুস্থতা, যেমন আমরা আমরা আমাদের নিজের বডির জন্য যেরকম ভালো খাবার প্রয়োজন, সেক্ষেত্রে বাইকের জন্য আসলে ভালো ইঞ্জিন দরকার।
ইঞ্জিন অয়েলটা।
দেখতে পাচ্ছেন আপনারা এখানে আছে মুতল ইঞ্জিন অয়েল, তারপর হচ্ছে শেলের আছে, তারপর র্যাপসলের আছে, তারপর হচ্ছে আপনার সেনা আছে, মুতলের অনেকগুলো ব্র্যান্ডে মানে ক্যাটাগরির প্রোডাক্ট আছে, mineral, semi synthetic, full synthetic, তারপর শেলের আছে। তো সব কিছু মিলে ওভারঅল আমাদের কাছে অনেকগুলো ব্র্যান্ডেরই প্রোডাক্ট আছে। ক্যাস্ট্রল আছে, হ্যাভোলিন আছে, ইনোস আছে, তারপর হচ্ছে আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে সেনা ব্র্যান্ডের একটা প্রোডাক্ট। তো ওভারঅল মার্কেটে যত ধরনের প্রোডাক্ট আছে ইনশাল্লাহ সবগুলো প্রোডাক্টই আমাদের কাছে।
আচ্ছা, মোটু মটুলের ব্যাপারটা নিয়ে আমরা একটু আলোচনা করি। মটুলের বর্তমান প্রাইসগুলো কিরকম ভাই যদি একটু বলতেন।
আচ্ছা, মোতলের আর আরেকটা বিষয় ভাই অ্যাড করি, সেটা হচ্ছে যে ইঞ্জিন অয়েলের দাম কিন্তু সরকার এইবার বাজেটে অনেক বেশি মানে ট্যাক্স ধার্য করার কারণে ইঞ্জিন অয়েলের দাম কিন্তু অনেকটা বেড়ে গেছে। তো সেক্ষেত্রে আমাদের কাছে এখন পর্যন্ত যে স্টকটা আছে সেরকম রেটেই আছে।
হুম হুম হুম
যখন আমাদের নতুন স্টকটা আসবে তখন নতুন প্রাইসটাই আপনার কি হয়ে যাবে, কার্যকর হবে।
আচ্ছা বুঝতে পারছি।
এটা অনেক বেশি চলে, জনপ্রিয় একটা মোবিল। এটা হচ্ছে মোতলের মিনারেল একটা প্রোডাক্ট। এটা অফিসিয়াল, বাংলাদেশে যেটা অফিসিয়াল, এটার রেট এখন হচ্ছে আপনার ছয়শো পনেরো টাকা, এটা আমরা ডিসকাউন্ট দিয়ে পাঁচশো আশি টাকা সেল করি। বাট এটার এমআরপিটা আপনার না, এটা হচ্ছে আপনার বাংলাদেশের অফিসিয়াল যেটা, এটা ইন্ডিয়া থেকে আসে।
এটা বাংলাদেশ বলছেন? বুঝছি, বুঝতে পারছি।
আচ্ছা, এটা হচ্ছে আপনার যেটা সুজুকি শোরুমে দেয় বা যেটা অরিজিনাল বাংলাদেশে সেটাই। আর আমাদের কাছে আরেকটা ভেরিয়েন্ট আপনারা পাবেন, সেটা হচ্ছে ফ্রান্স থেকে যেটা আসে সেটাও আমাদের কাছে পাবেন।
ওকে, আচ্ছা, বর্তমানে অ্যাভেলেবেল আছে?
তো হ্যাঁ, বর্তমানে অ্যাভেলেবেল আছে এবং আমাদের স্টক আসতেছে আবার।
আচ্ছা, ওকে ওকে
তো এটারও এমআরপি বাই এখন আছে ছয়শো পনেরো টাকা, নতুন যে এমআরপি মানে লিস্টটা দেওয়া হয়েছে সেখানে এটা ছয়শো তিরিশ টাকা হয়ে গেছে।
ওকে,
তো এই হচ্ছে অবস্থা লুব্রিকেন্ট মার্কেটে।
মোটুলে
আমরা পাশাপাশি মুতলের এই যে একটা প্রোডাক্ট, এটা হচ্ছে আমাদের ফ্রান্সের যে প্রোডাক্টটা, যেটা থ্রি লেয়ারের স্টিকার আমরা সবসময় দেখাই। এই যে দেখেন, এটা আপনার এই একটা স্টিকার, তারপর হচ্ছে একটা স্টিকার, তারপরে এখন হচ্ছে আরেকটা স্টিকার ফ্রান্সের।
এটা হচ্ছে অথেন্টিক হচ্ছে ফ্রান্সের যে প্রোডাক্টটা, এই প্রোডাক্টটার আপনার ইয়েটা।
হ্যাঁ, এই এই প্রোডাক্টটা আমাদের কাছে পেয়ে যাবেন। পাশাপাশি হচ্ছে আপনারা আমাদের কাছে পাবেন শেল। শেল কিন্তু টপ ক্লাসের একটা প্রোডাক্ট, এটা হচ্ছে শেলের ten W thirty fully synthetic, এটা ফুয়েল সেভ নামে অনেকেই চিনেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম,
তো এটাও আমাদের কাছে পাবেন। এটা শেল হচ্ছে আমেরিকান ব্র্যান্ড এবং এটার প্লান্ট হচ্ছে আপনার থাইল্যান্ড।
ওকে,
আচ্ছা, তো এইটা হচ্ছে আপনার ten ten W thirty grade, আরেকটা হচ্ছে আপনার টেন ডাব্লিউ ফোরটি গ্রেড, এটা হচ্ছে লং রাইড ফুল সিনথেটিক।
দুইটার প্রাইসটা একটু শুনবো।
আর দুইটা প্রাইসটা এখন পর্যন্ত প্রাইস হচ্ছে আপনার নয়শো পঞ্চাশ টাকা, কিন্তু আমরা পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে নয়শো টাকা সেল করি।
কত কিলোমিটার চালানো যাবে?
এইগুলো প্রত্যেকটা দিয়ে আপনার এই দুইটা প্রোডাক্টের মধ্যে যে কোনোটা দিয়ে আপনারা পঁচিশশো অনায়াসে চালাইতে পারবেন।
কোম্পানি রিকমেন্ডেড,
রিকমেন্ডেড তো অনেক বেশি, কিন্তু আমরা পঁচিশশো, হ্যাঁ আমরা পঁচিশশো কী করি কেন, এই যে দেখেন এই এই ক্যানে কিন্তু আপনার দেওয়া আছে ছয় হাজার কিলোমিটার, বাট এটা বাংলাদেশের রাস্তায় পসিবল না, সেই জন্য আমরা পঁচিশশো বলি, অনেকেই এর বেশি চালায়।
customer. <laughs> Okay, nice, very nice, very nice.
তো এটা হচ্ছে কথা। তারপর হচ্ছে শেলের আরেকটা প্রোডাক্ট, যারা আসলে একটু আরও বেটার কোয়ালিটির ইঞ্জিনিয়ার খোঁজেন তাদের জন্য hundred percent ten W forty ultra, যেটা শেল আলট্রা, তো হান্ড্রেড পার্সেন্ট সিনথেটিক, এটা বর্তমান প্রায় চোদ্দোশো পঞ্চাশ টাকা।
Ten W, এটা
হ্যাঁ, চোদ্দোশো পঞ্চাশ টাকা, এটা দিয়ে মাইলেজ হচ্ছে চার হাজার কিলো।
চার হাজার কিলোমিটার চালাতে পারবেন।
হ্যাঁ, এবং পাশাপাশি
ফ্রান্সের যেটা আমরা মোটল দেখছিলাম, ওইটার কত কিলোমিটার চলবে?
ওইটা হচ্ছে তিন হাজার কিলোমিটার।
তিন হাজার কিলোমিটার।
এটা হচ্ছে সেমি সিনথেটিক, এটা পঁচিশশো কিলোমিটার, আর ফুল সিনথেটিক যেটা আছে ওইটা দিয়ে হচ্ছে আপনার তিন হাজার কিলোমিটার।
ওকে, এর বাইরে আর কি কি ব্র্যান্ড আছে একটু আমাদের দেখেন।
তো এর এর বাইরে আমাদের কাছে র্যাপসল ব্র্যান্ডেডটা পেয়ে যাবেন, এটা ten W forty, ten W, এটা হচ্ছে র্যাপসল হুন্ডা সিবিআর, যেটা সিবিআর এর, এটা কিন্তু হুন্ডার অনেকগুলো বাইকেই হয়, পাশাপাশি এটা টেন ডাব্লিউ ফোরটি গ্রেডটাও কিন্তু আছে, যেটা ইয়ামা এবং সুজুকিতে ব্যবহার হয়।
এটা কেটিএম এর না ভাই? ও নাইস,
এটাও অনেক উন্নত মানের একটা ইঞ্জিন অয়েল, যেটা রেপুটেড ব্র্যান্ড। তো তারপর হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন মুতল, আমি দেখালাম।
ওকে নাইস।
তারপর আরেকটা মোবিল আপনারা আমাদের কাছে পাবেন, সেটা হচ্ছে এই যে দেখেন, যারা রেগুলার কোয়ালিটি মোবিল ইউজ করতে চান, এটাও কিন্তু আপনারা দেখবেন আর ওয়ান ফাইভের ব্র্যান্ডিং করা থাকে ইনোস, এটা জাপানি একটা ব্র্যান্ড।
হুম হুম হুম
তো এটার প্লান্ট হচ্ছে আপনার সিঙ্গাপুর।
হুম
আর এটা ব্র্যান্ড হচ্ছে আপনার <clears throat> জাপানি।
ওকে, মেড ইন সিঙ্গাপুর লেখা।
এটা হ্যাঁ, মেড ইন সিঙ্গাপুর, প্লান্টটা সিঙ্গাপুর তো এই জন্য মেড ইন সিঙ্গাপুর। এটাও আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
এটার প্রাইসটা কত?
এটা প্রাইসটা হচ্ছে আপনার ছয়শো টাকা।
ওকে
আর পাশাপাশি আমাদের আরেকটা মোবাইলের ডিসপ্লে আছে, সেখানে আপনারা পেয়ে যাবেন হ্যাভোলিন, ক্যাস্ট্রল, শেলের মিনারেল প্রোডাক্টগুলো, অনেকগুলো প্রোডাক্টই আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে।
ওকে
তো সবাইকে আমন্ত্রণ রইল বাইক পয়েন্টে আসার। বাইক পয়েন্ট হচ্ছে তালতলা পয়েন্ট সংলগ্ন বাইক পয়েন্ট, যে কেউ বললে আপনাদের আপনাদেরকে দেখাই দিবে। আরও যদি আমি লোকেশনটা বলে দিই, সেক্ষেত্রে হচ্ছে আমাদের ঠিক উল্টা পাশে হচ্ছে আপনার আলবারাকা ডিসকাউন্ট শপ, আর তালতলা পয়েন্ট থেকে আপনার যে ফায়ার সার্ভিসের রুটটা বা আমাদের পাশে হচ্ছে তালতলা বাজাজ পার্ট সেন্টার, তো আপনারা আসলেই পেয়ে যাবেন।
ওকে, অসংখ্য ধন্যবাদ ভাই, ভালো থাকবেন।
ধন্যবাদ ভাই।
আর ভিডিওটা অবশ্যই ভালো লাগলে শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।